হ্যালো বন্ধুরা, welcome back to my Shrabani's garden. বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আর সকাল সকাল আজ ভোর পাঁচটায় আমি ছাদে চলে এসেছি। বন্ধুরা, এই যে দেখছেন লত ঝিঙের গাছ, কুমড়োর গাছ, শশার গাছ সমস্ত কিছুই শুকিয়ে গেছে। এখন আমার এই আমার কাজ করণীয় করণীয় কাজ এই সমস্ত শুকনো লতা পাতাগুলোকে সমস্তগুলোকে সরিয়ে দিতে হবে, পুরোনোকে সরিয়ে আবার নতুন করে তৈরি করতে হবে সমস্ত কিছু। তা বন্ধুরা, তাই সকালেই চলে এসেছি আমি ছাদ বাগানে, আর সেইটাই সেই মুহূর্তটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই বন্ধুরা, এই সব সরিয়ে এগুলো কিন্তু ভাববেন না যে ফেলে দেওয়ার সমস্ত জিনিস, সমস্ত কিছুই কিন্তু এই জিনিসগুলো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি আবার কি কাজে লাগাই সেটাও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বন্ধুরা। আর এই শুভ সকালটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগবে লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আর কমেন্ট এবং শেয়ার, লাইক সমস্ত কিছুই করে আমাকে উৎসাহ দেবেন। বন্ধুরা, এই ছাদ বাগান পরিষ্কার করতে করতে আমি তার ফাঁকে ফাঁকেও কিছু সবজি তুলে নেব, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আপনাদের সঙ্গে আগে আমি শেয়ার করছি, এই যে আমার কুমড়ো হয়েছিল, যে কুমড়োটা কতটাই সুন্দর হয়েছে এবং এটা গাছটাও শুকিয়ে গেছে, তাই এখন আমি এই কুমড়োটাকে তুলে নেব। শুধু একটা নয় বন্ধুরা, আরও একটা কুমড়ো হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সেটাও আমি তুলে নেব। যত মানে যত লতা পাতা এসব জড়িয়েছিল, মানে সমস্ত কিছুই আজকে বরবটি এগুলো কিন্তু এই মুহূর্ত মানে এখনও ছাদ বাগানে আর পাওয়া যাবে না। এখন আমার এটা শেষের মুহূর্ত, আবার আমি নতুন করে গাছ লাগাবো। আর এই যে দেখুন আর একটা কুমড়ো, এটা কিন্তু খুব একটা বড় হয়নি, যাই হোক মোটামুটি কম লোকের সংসারে মোটামুটি একদিনেই একদিন হয়েই যাবে। তো বন্ধুরা, এছাড়াও দেখুন এই যে বরবটি গাছটাও মানে প্রায় শুকিয়ে শুকিয়ে এসছে প্রায়, কিন্তু বরবটিগুলো আছে, সেই বরবটিগুলোও এখন আমি তুলে নেব। আর ওই যে দেখুন চাল কুমড়োর গাছটা, অনেকগুলোই চাল কুমড়ো দিয়েছে। আর এখন দেখুন লাস্টে গাছটা মরে মানে মরার সময় হয়ে গেছে, কিন্তু তাও দেখুন এই ছোটো ছোটো চাল কুমড়ো এখনও ঝুলে আছে। তো আমি আর কিছুই রাখবো না, সমস্ত কিছুই আমি আজকে তুলে পরিষ্কার করে দেবো ছাদ বাগান দিয়ে আমি শীতের জন্য নতুন করে প্রস্তুতি নেব। আর দেখুন এখনও কিন্তু অন্ধকার হয়ে আছে, মানে সেরকম মানে ভোর হয়ে ওঠেনি, এখন পাঁচটা যেহেতু হালকা হালকা অন্ধকার। এদিকে মেঘে আকাশটাও খানিকটা মানে হালকা মেঘে মেঘে ঢাকা, আর একটু সূর্যের হালকা আভা দেখা যাচ্ছে। প্রকৃতির এই যে অপরূপ সৌন্দর্য আর এই যে মনোরম দৃশ্য, একমাত্র ভোরবেলায় উঠলেই কিন্তু তবে দেখতে পাওয়া যায়। গ্রামের দিকে মানুষরা, মানে আমার বাপের বাড়িতে ওখানে সবাই মারা সাড়ে চারটে চারটেতে উঠেই যায়। আর আমাদের কলকাতাতে এত ভোরে মানে খুব কমজনই ওঠে, তবে আমার কিন্তু অভ্যাসটা আছে, তাই আমিও একটু তাড়াতাড়ি উঠতে মানে উঠেই পড়ি। তো আর এই সকালটাকে ভীষণভাবে আমি উপভোগ করি। আপনারাও যদি এমন সুন্দর সৌন্দর্য দেখতে চান তাহলে বিছানা থেকে তাড়াতাড়ি উঠে পড়াটাই ভালো, সূর্য ওঠার আগে। আর এই যে এত সুন্দর পরিবেশটা মানে সত্যি মানে খুব ভালো লাগে। আর এখন আমি বন্ধুরা এই সমস্ত এই যে লতা পাতা মানে সমস্ত যে শুকিয়ে যাওয়া ডালপালা সমস্ত কিছুই আমি আজকে তুলে ছাদ বাগানটাকে সাফ করে নেব। বন্ধুরা, এই সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে আমি গ্রো ব্যাগ রেডি করব আজকে। আর এই যে বরবটি কিছু যে ছিল সেগুলোও আমি তুলে নিলাম। আর এই যে ছোট ছোট চাল কুমড়ো আছে সেগুলোকেও আমি তুলে নেব। এই যে দেখুন বেগুন গাছে একটা বেগুন হয়ে আছে, কি সুন্দর বেগুনটা। এই বেগুনগুলো কিন্তু খেতে খুব টেস্টি হয়। বাবা পাঠিয়েছিল চারা, সেই চারাগুলো আমি বসিয়ে দিয়েছিলাম, এখন সবে বেগুন হতে শুরু করেছে। বেগুনগুলো মানে খুব খেতে মানে খুব টেস্টি। আর এদিকে যে এই ভেন্ডিগুলো তোলার মতো হয়ে গেছে, কিছু ভেন্ডিও তুলে নেব। আর ভেন্ডি গাছগুলোতে ভালো রকম মানে প্রচুর ভেন্ডি পেলাম আমি এবছর। তো এখনও আরও মানে ভেন্ডি এখন কিছুদিন হবে, কারণ এই যে দেখা যাচ্ছে ডোগার দিকে এখনও অনেক ফুল আছে। তো যখন এই ভেন্ডিগুলো আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার ভেন্ডির গাছগুলোকে সমস্ত ভেন্ডি গাছগুলোকে তুলে ফেলবো এবং ওর সমস্ত যেসব গাছগুলো হয়ে গেছে তাদের যে গ্রো ব্যাগগুলো খালি করে মাটিগুলোকে আমি আবার নতুন করে প্রস্তুত করে নেব। এদিকে আপনাদের তো দেখিয়েছিলাম কপি, ওলকপি, ব্রোকলি, ফুলকপির দানা ছড়িয়েছিলাম, সেগুলোও গাছ বেরিয়ে গেছে। তো আস্তে আস্তে আমি গ্রো ব্যাগগুলো রেডি করব ওদের জন্য, আর না রেডি করলে আবার দেরি হয়ে যাবে, মানে লেট হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি এই দিকে যে বেগুন গাছগুলো আছে, এখানে অনেক ভেন্ডির গাছগুলো আছে। এখন বেগুন গাছের পাতাগুলো সব পড়ে ছাদের মেঝেটা ভীষণ নোংরা হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা তো জানেন তো বর্ষার জল পড়ে ওই পাতাগুলো এখন পুরো পচে পুরো ছাদে পড়ে গেছে। আর ওইগুলো যদি না ঝাঁট দিয়ে আমি পরিষ্কার করি তাহলে কিন্তু ছাদটাও ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সমস্ত ভেন্ডির গাছগুলোকে একদিকে সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে ঝাঁট দিয়ে পুরো ছাদটাকে আজকে নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। দিয়ে আর এই যে দেখছেন দেখছেন বন্ধুরা, বেগুন গাছে বেগুন হয়ে আছে, অন্ধকারে ঠিকমতো বোঝাও যাচ্ছে না। তো গাছগুলোতে বেশ অনেকবারই ফলন দিল। আর গাছগুলো দেখছেন তো তাদের এখনও যা গ্লেজ, মানে এতটাই সুন্দর সবুজ সতেজ হয়ে আছে যে এখনও মানে অনেক দিন ফল দেওয়ার সম্ভাবনা আছে। আর আমি এই সমস্ত গ্রো ব্যাগগুলোকে রেডি করে আবার নতুন করে ওই যে দানা ফেলেছিলাম, দেখিয়েছিলাম লেবু গাছের তলায়, তো সেই বেগুনের চারাগুলোকে আমি আবার বসাবো সুন্দর করে। আর এই যে বন্ধুরা দেখুন, সমস্ত গ্রো ব্যাগগুলো রেডি রেডি করে নিয়েছি। ওই সব জঞ্জাল দিয়ে ওগুলোকে বটিতে কেটে কুটে ভরে ওর মধ্যে চুন, সর্ষের খোল, নিম খোল আর মাটি, ছাদ ঝাঁটানো নোংরা সমস্ত দিয়ে তৈরি করেছি। আর এই যে দেখুন এত সবজি তুলেছি বন্ধুরা, আজ এই পর্যন্ত।